I believe that one of the last things that Jesus did on the cross was to tell a dying thief that he was going to be in paradise that same day.
আর আমি এটা বিশ্বাস করি যে শেষ যে কাজটা প্রভু jishu করেছিলেন ক্রুশের উপরে, সেটা হচ্ছে সেই চোরটা, সেই দস্যুটা যে প্রভু jishu র পাশে ছিল, যে মরতে যাচ্ছিল, তিনি তাকে বলেছিলেন যে সে সেই দিনই পরম দেশে যেতে চলেছে তার সাথে।
Can you think of that man, what all he did in his life?
আপনি কি সেই মানুষটার সম্পর্কে ভাবতে পারছেন সে তার জীবনে কত কি না করেছিল?
He was a thief and a murderer.
সে একজন চোর ছিল এবং সে একজন খুনি ছিল।
He had killed people.
সে মানুষদের হত্যা করেছিল, সে চুরি করেছিল,
He had stolen. He had made so many women widows by killing their husbands.
সে অনেক অনেক মহিলাদের বিধবা বানিয়েছে তার স্বামীদের হত্যা করে।
He had made so many children fatherless by killing their fathers.
সে অনেক সন্তানদের পিতৃহীন করেছে তাদের পিতাকে মেরে।
And the Romans crucified only the worst criminals.
আর আপনি কি জানেন, রোমীয়রা শুধুমাত্র সব থেকে জঘন্য যে সমস্ত অপরাধীরা ছিল তাদেরকেই ক্রুশে দিত,
Others were put in jail.
অন্যদেরকে জেলের মধ্যে রাখা হতো।
And the worst were crucified.
সব থেকে খারাপ যে সমস্ত অপরাধীরা ছিল তাদেরকে ক্রুশে দেওয়া হতো।
And so this guy was one of the worst.
আর এই যে দস্যুটা ছিল সে সেই সব থেকে খারাপ অপরাধীগুলোর মধ্যে একজন ছিল।
One of the worst human beings in Israel who had
ইসরায়েলের মধ্যে সব থেকে খারাপ অপরাধীদের মধ্যে একজন ছিল সে।
done so much evil that even the Romans felt jail is not good enough for him. He's got
আর সে তার জীবনে এত মন্দ কাজ করেছিল যে রোমীয়রা মনে করেছিল যে জেলও তার জন্য যথেষ্ট নয়।
to be crucified and killed.
তারা ভেবেছিল যে তাকে ক্রুশে হত্যা করাই যথেষ্ট, সেটাই উপযুক্ত।
Get rid of such people.
আর এই রকম মানুষদের থেকে এরকম ভাবে মুক্তি পাওয়াই যথেষ্ট, যথার্থ।
And all he said was, Lord, please remember me when you come into your kingdom.
আর সে যতটা বলেছিল সেটা হচ্ছে, প্রভু যখন তুমি তোমার রাজ্যে ফিরে আসো তখন আমাকে স্মরণ করো। সে শুধু এতটুকুই বলেছিল।
He didn't make any promise, I'm going to live a holy, if I come down from the cross, I live a holy life, any such thing. He says,
সে অন্য আর কোনো প্রতিজ্ঞা করেনি যে আমি যদি ক্রুশ থেকে নেমে আসি তাহলে আমি পবিত্র জীবনযাপন করবো, এরকম কোনো প্রতিজ্ঞা সে করেনি।
I deserve this.
সে বলছে আমি এটারই যোগ্য।
Turn with me to that passage,
আমার সাথে খুলুন সেই অংশটা,
Luke's Gospel and chapter 23.
Look তার 23 অধ্যায়।
Luke 23, and it says here about these people, one of the who was hanged there. You see, they were both criminals, both
আর আপনি 23 অধ্যায়ের মধ্যে দেখতে পান যে সেখানে দুজন দস্যু ছিল, তাদেরকে প্রভু jishu র ক্রুশের পাশে তাদেরকেও ক্রুশে দেওয়া হয়েছিল দুপাশে।
equally evil. And one of them turns around and tells the Lord, are you not the Christ? Save yourself and us.
আর তাদেরকে তারা দুজনেই সমানভাবে, তারা দুজনেই একই রকম ভাবে অপরাধী ছিল, কিন্তু তাদের মধ্যে একজন প্রভুকে বলেছিল যে, একজন বলেছিল যে তুমি কি খ্রিস্ট নয়, তুমি কি মসীহ নয়, তাহলে নিজেকেও বাঁচাও এবং আমাদেরকেও বাঁচাও।
He's only interested in being saved from the cross.
অন্য আরেকজন যে ছিল সে শুধুমাত্র ক্রুশ থেকে মুক্তি পাওয়ার, ক্রুশ থেকে বেঁচে ফেরার সম্বন্ধে আগ্রহী ছিল।
And the other, even before Jesus had said anything to him,
আর অন্য আরেকজন যে ছিল সে jishu তাকে কিছু বলার আগেই সে বলছে,
he turns round to the other person and says, don't you fear God since you're under the same sentence of condemnation?
আর সে প্রভু jishu তাকে কিছু বলার আগেই সে অন্য আরেকজনকে দস্যুকে উত্তর দিয়ে অনুযোগ করে তাকে বলছে, তুমি কি ঈশ্বরকেও ভয় করো না? তুমি তো একই দণ্ড পাইতেছ।
That expression, don't you fear God?
আর সে এইভাবে বলছে, তুমি কি ঈশ্বরকেও ভয় করো না?
Can you believe that this murderer had some little <laughs> atom of the fear of God in him? That's
আর আপনি কি ভাবতে পারছেন যে এই যে দস্যুটা ছিল তার মধ্যে ঈশ্বর ভয়ের একটা কণা ছিল, একটু একটু ঈশ্বর ভয় ছিল তার মধ্যে।
what he uses to his expression to the other thief.
আর সে তার যে মনের অনুভূতি সেটাকে অন্য আরেকজন দস্যুর কাছে প্রকাশ করছে।
How can you speak to somebody like this?
সে বলছে, তুমি অন্য কারোর সাথে কিভাবে এরকম ভাবে কথা বলতে পারো?
Don't you fear God since
তুমি কি ঈশ্বরকে ভয় করো না?
you're under the same sentence of condemnation?
যেহেতু তুমি সেই একই দণ্ডাজ্ঞা পাচ্ছ, একই দণ্ড পাচ্ছ।
That's the first thing he expresses, is asks the other person to fear God.
এটাই প্রথম বিষয়। সে অন্য আরেকজন যে দস্যু ছিল তাকে ঈশ্বরকে ভয় করার জন্য বলছে।
And the second thing he says is he admits, I deserve this punishment.
আর দ্বিতীয়ত সে যেটা করেছিল সেটা হচ্ছে সে এটা স্বীকার করছে যে আমরা এই শাস্তি পাওয়ার যোগ্য।
We are suffering justly.
সে বলছে আমরা ন্যায়সঙ্গত দণ্ড পাইতেছি।
We are receiving what we deserve
সে বলছে আমরা যা করেছি তাহারই সমুচিত ফল পাইতেছি।
for our deeds. But this man has done nothing wrong.
আর তিনি বলছেন যে কিন্তু ইনি অপকার্য কিছুই করেননি।
I think he must have known something about Jesus because Jesus was going around all over Israel preaching and teaching and doing miracles, and
আর আমার মনে হয় এই যে দস্যুটা ছিল সে jishu র ব্যাপারে কিছু জানতো, কারণ প্রভু jishu ইসরায়েলের মধ্যে চারিদিকে প্রচার করছিলেন, শিক্ষা দিচ্ছিলেন, অলৌকিক আশ্চর্য কাজ করছিলেন।
he must have heard about him without
আর সে নিশ্চয়ই প্রভু jishu র সম্বন্ধে কিছু শুনেছিল, এটাতে কোনো সন্দেহ নেই যে সে কিছু শুনেছিল।
a doubt. And he says, this man has done. How did he know who this person was?
আর সে বলছে এই মানুষটা কোনো দোষ করেনি। সেই দস্যুটা কিভাবে জানতে পেরেছিল যে প্রভু jishu কে ছিল?
I'm sure he knew something about him. It was
আমি নিশ্চিত সে প্রভু jishu সম্পর্কে কিছু জানতো।
not just another criminal hanging there. He wouldn't have said these things
আর তার প্রভু jishu র জায়গায় যদি সেখানে অন্য কাউকে ক্রুশে দেওয়া হতো তাহলে সেই সমস্ত কিছু বলতো না।
to say, because it was a very common thing to see criminals hung on the cross, but
কারণ অপরাধীদের ক্রুশে দেওয়া খুবই সাধারণ বিষয় ছিল সেই সময় রোমীয়দের মাঝে।
this man knew that this is not a criminal. This
আর এই মানুষটা জানতো যে আমাদের মাঝখানে যে আছে কোনো অপরাধী নয়,
is Jesus. This man has done nothing wrong.
ইনি হচ্ছেন jishu, যে কোনো ভুল করেনি, কোনো অপরাধ করেনি।
There are certain things we see in his attitude there. He
আর তার মনোভাবের মধ্যে আমরা বেশ কিছু জিনিস দেখতে pi.
was obviously sorry for the way he lived.
এটা নিশ্চিত যে সে যেভাবে জীবনযাপন করেছিল সেটার জন্য সে দুঃখিত হয়েছিল, সে অনুতাপ করেছিল।
And he had some fear of God.
আর তার মধ্যে ঈশ্বর ভয় ছিল কিছুটা।
And so he says, Jesus, remember me when you come in your kingdom.
আর তাই সে প্রভু jishu কে বলছে যে প্রভু দয়া করে আমাকে স্মরণ করবেন যখন আপনি আপনার রাজ্যে ফিরে আসেন।
Just remember me. He's not
তিনি বলছেন আমাকে স্মরণ করবেন।
asking him to take him to heaven, just remember me.
আর তিনি তাকে এটাও বলছেন না যে আমাকে স্বর্গে নিয়ে যাবেন, তিনি শুধু বলছেন আমাকে স্মরণ করবেন।
And Jesus said, truly I say today, you will be with me in paradise.
আর প্রভু jishu তখন তাকে বলছেন আমি তোমাকে সত্যিই বলছি অদ্যই আজই তুমি আমার সাথে পরম দেশে উপস্থিত হবে।
What did he know about divine truth or
সে স্বর্গীয় সত্য সম্পর্কে কি জানতো,
sanctification or justification?
অথবা ধার্মিক বলে গণনা হওয়া বা শুচি হওয়া সম্পর্কে কি বা জানতো সে?
He knew nothing.
সে কিচ্ছু জানতো না।
It was a heart that God saw there.
তার হৃদয়টাকে প্রভু দেখেছিলেন।
And I learned something there.
আর আমি যখন এটা দেখি তখন আমি এখানে অনেক কিছু শিখি।
And I think of that expression he used.
আর আমি তার এই কথাটাকে লক্ষ্য করি, সে যেভাবে এটাকে বলেছিল।
Don't you fear God?
তিনি বলছেন তুমি কি ঈশ্বরকেও ভয় করো না?
The word fear of God is better understood as a reverence for God, because fear sometimes brings us the thought of being afraid.
আর ঈশ্বরকে ভয় করা, এটাকে আমরা এইভাবে বুঝতে পারি যে ঈশ্বরের প্রতি নিষ্ঠা রাখা। ঈশ্বরকে ভয় করা বলতে ঈশ্বরের প্রতি নিষ্ঠা রাখা, কারণ আমরা অনেক সময় ঈশ্বরকে ভয় করা বলতে আমরা এটাই ভাবি যে ভয় করতে হবে, ভয় পেতে হবে।
God doesn't want us to be afraid of him.
কিন্তু ঈশ্বর চান না আমরা তাকে ভয় করি,
Not at all.
একটুও না।
The word fear is, don't you reverence God?
ভয় বলতে আমরা বলতে পারি যে এরকম বোঝানো হচ্ছে যে তুমি কি ঈশ্বরের প্রতি নিষ্ঠা রাখো না?
Don't you have a respect for Almighty God?
সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি তোমার কি কোনো সম্মান নেই?
That's what he was telling him.
আর সেই দস্যুটা এরকমটাই বলছিল আর অন্য আরেকজন দস্যুকে।
So in the Old Testament, the main emphasis upon for the Israelites was to learn the fear of God.
আর পুরাতন নিয়মের মধ্যে সব থেকে বেশি জোর দেওয়া হতো ইসরায়েলীদের মধ্যে ঈশ্বরের ভয় শেখার জন্য।
It was like, think of this verse that I've often quoted in Proverbs chapter 9.
সেই পদটার সম্পর্কে ভাবুন যেটা আমি প্রায় উদ্ধৃতি দিই, hhitopodesh তার 9 অধ্যায়,
Proverbs 9 and verse 10.
hhitopodesh 9 অধ্যায় 10 পদ।
The fear of the Lord, or let's read it as respect and reverence for God,
ঈশ্বরের ভয়কে আমরা এখানে ঈশ্বরের নিষ্ঠার সাথে পরিবর্তন করে পড়ি।
is the beginning of wisdom.
এখানে বলছে ঈশ্বরের প্রতি নিষ্ঠাই হচ্ছে জ্ঞানের আরম্ভ।
Because fear always gives us the impression of somebody you got to be afraid of.
আর ভয় বলতে আমরা এরকমটাই বুঝি যে আমাদেরকে কারোর প্রতি ভয় পেতে হবে,
That's not the meaning here.
কিন্তু এটার মানে এটা নয়।
The meaning is respect and reverence.
এখানে মানেটা হচ্ছে সম্মান দেওয়া এবং নিষ্ঠা রাখা।
You're not afraid of your parents.
আপনি আপনার বাবা মাকে নিশ্চিতভাবে ভয় পান না
You should not be.
এবং তাদেরকে আপনার ভয় পাওয়ার দরকারও নেই,
But you must respect your parents.
কিন্তু আপনার অবশ্যই আপনার বাবা মাদেরকে সম্মান দেওয়া উচিত।
And when it comes to God, you must not only respect, but reverence Him, because He's the ruler of the universe.
এবং যখন ঈশ্বরের কথা আসে তখন আপনাকে শুধু তাকে সম্মান করলেই হবে না, কিন্তু তার প্রতি তাকে নিষ্ঠাও করতে হবে, কারণ তিনি হচ্ছেন এই মহাবিশ্বের পরিচালক।
But you don't have to be afraid of Him.
কিন্তু আপনার ঈশ্বরকে ভয় পাওয়ার কোনো দরকার নেই,
Nobody needs to be afraid of God.
কারোরই ঈশ্বরকে ভয় করার দরকার নেই।
But we have to respect and reverence Him. So the fear
কিন্তু আমাদের তাকে সম্মান করতে হবে এবং তার প্রতি নিষ্ঠা থাকতে হবে আমাদের মধ্যে।
of God means respect and reverence for God,
আর ঈশ্বরের ভয় বলতে ঈশ্বরের প্রতি সম্মান এবং নিষ্ঠা রাখাকে বোঝায়।
which I'll tell you is lacking in the world today. It's lacking
আর আমি আপনাকে বলবো যেটা এই জগতের মধ্যে অনেক অভাব আছে,
among Christians.
আর খ্রিস্ট বিশ্বাসীদের মধ্যেও এটার অনেক অভাব আছে।
But it says here, and I put it like this, the respect and reverence for God, verse 10, is the ABC of wisdom.
আর তাই এখানে এরকম ভাবে এটাকে বলছে। আর আমি ঈশ্বর ভয়কে ঈশ্বরের প্রতি নিষ্ঠা হিসেবে বলছি যে ঈশ্বরের প্রতি নিষ্ঠা থাকাই হচ্ছে জ্ঞানের আরম্ভ।
In other words, that's the kindergarten lesson. When you
আর অন্যভাবে বলতে গেলে এটাই হচ্ছে প্রাথমিক শিক্ষা।
go join school, you go into the kindergarten.
আর যখন আপনি প্রথম স্কুলে ভর্তি হন, আপনি প্রথমে প্রাথমিক স্কুলে ভর্তি হন, আপনি প্রাথমিক শিক্ষাগুলো প্রথমে নেন।
You don't go to the second grade or fourth grade. No,
আপনি প্রথমেই দ্বিতীয় ক্লাসে বা চতুর্থ শ্রেণীতে ভর্তি হয়ে যান না।
you go to the kindergarten.
আপনি সবার আগে তার থেকে নিচে প্রাথমিক শ্রেণীতে যান।
And I really believe that many Christians, the reason they don't grow is like a kid who's sent to school.
আর আমি এটা বিশ্বাস করি যে অনেক অনেক খ্রিস্ট বিশ্বাসী যে কারণে বৃদ্ধি পায় না, এটা ঠিক এরকমই যে একজন শিশু যখন স্কুলে যায়,
Instead of being humble enough to go to the kindergarten, he wants to sit in the third grade or something.
সে নিজেকে নম্র করে প্রথমে কিন্ডারগার্টেন অর্থাৎ প্রাথমিক স্তরে যাওয়ার পরিবর্তে সে প্রথমেই দ্বিতীয় শ্রেণীতে বা তৃতীয় শ্রেণীতে যেতে চায়।
And he doesn't understand a thing of what's being taught there. He can't
আর সেই শ্রেণীতে সেই ক্লাসে যা শেখানো হয় সে সেটার সম্পর্কে কিছুই বিন্দুমাত্র বুঝতে পারে না।
even read the book in front of him because he never went to kindergarten.
আর তার সামনে যে বই থাকে সেই বইগুলোকেও সে পড়তে পারে না, কারণ সে কখনো কিন্ডারগার্টেন স্কুলেই যায়নি, প্রাথমিক স্কুলেই যায়নি।
He never learned to read ABC.
সে কখনো ABC পড়তেই শেখেনি।
He never learned that BAT is bad and CAT is cat, and he's
সে কখনো এটা শেখেইনি যে বিএটি মানে ক্যাট হয়, সিএটি মানে ক্যাট হয়।
sitting in the third grade trying to listen to all the things being taught over there.
আর সে তৃতীয় শ্রেণীতে বসে তৃতীয় শ্রেণীর বাচ্চাদের যেগুলো শেখানো হয় সেগুলো সে শেখার চেষ্টা করে।
I really believe that is the problem with many, many Christians,
আর আমি এটা সত্যিই বিশ্বাস করি যে অনেক অনেক খ্রিস্ট বিশ্বাসীর জীবনে এটাই হচ্ছে সমস্যা।
and possibly with you.
আর খুব সম্ভবত আপনার মধ্যেও এই সমস্যাটা আছে।
Ask yourself, have you sat in the kindergarten enough
নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি কিন্ডারগার্টেন প্রাথমিক বিষয়গুলোকে শিখেছেন
and learned reverence for God?
এবং ঈশ্বরের প্রতি নিষ্ঠা রাখা শিখেছেন?
That's the ABC of wisdom.
এটাই হচ্ছে জ্ঞানের আরম্ভ, জ্ঞানের ABC।
You need to repeat to yourself that the reverence for God is the ABC of wisdom.
আর আপনার নিজেকে বারবার এটা বলার প্রয়োজন আছে যে ঈশ্বরের প্রতি নিষ্ঠা রাখাই হচ্ছে জ্ঞানের আরম্ভ, জ্ঞানের ABC।
I've said this before and I want to repeat it.
আমি এটা আগেও বলেছি এবং আমি আবারও এটার পুনরাবৃত্তি করতে চাই।
The big difference between today's Christians and Christians in 2,000 years in the New Testament age
সবথেকে বড় যে পার্থক্যটা আজকের খ্রিস্ট বিশ্বাসীদের মধ্যে এবং 2000 বছর ধরে থাকা নতুন নিয়মের বিশ্বাসীদের মধ্যে
and those Jewish people
এবং সেই যিহুদি মানুষদের মধ্যে
who were the first people to hear the gospel from Jesus,
যারা প্রথম মানুষ ছিল যারা প্রভু jishu র থেকে সুসমাচার শুনেছিল,
the big difference is, for example, the disciples. Think of those, forget Judas, but the other 11 disciples.
আর তাদের মধ্যে সবথেকে বড় যে পার্থক্যটা ছিল, আর উদাহরণস্বরূপ তাদের শিষ্যদের কথা ভাবুন, যিহুদা ইস্করিয়ত যিহুদাকে বাদ দিয়ে তার বাকি যে 11 জন শিষ্য ছিল,
When Jesus spoke to them, they had only learned reverence for God for 30 years. Some of them
যখন তিনি তার শিষ্যদের সাথে প্রথম কথা বলেছিলেন তখন তার আগে তারা তাদের বাকি জীবনে 30 বছর ধরে শুধুমাত্র ঈশ্বরের প্রতি নিষ্ঠাই শিখেছিল।
were 27, between 20, I think all of those disciples were between 27 and 30.
আর আমার মনে হয় তার সব সমস্ত শিষ্যই 27 থেকে 30 বছরের মধ্যে ছিল।
And all their life, they never knew anything about grace or any such thing.
আর তাদের সমগ্র জীবনে তারা অনুগ্রহ অথবা এরকম বিষয় সম্পর্কে তারা কিছুই জানতো না।
They never even heard that word in the Old Testament.
তারা এমনকি পুরাতন নিয়মে কখনো সেই অনুগ্রহ শব্দটাকে শোনেওনি।
But they did learn fear of God,
কিন্তু তারা নিশ্চিতভাবে ঈশ্বরের ভয় শিখেছিল।
reverence for God, reverence for God, reverence for God,
কিন্তু তারা ঈশ্বরের প্রতি নিষ্ঠা রাখা, ঈশ্বরের প্রতি নিষ্ঠাবান থাকা শিখেছিল।
all for 27 years.
তাদের সমগ্র জীবন 27-28 বছর ধরে তারা সেটা শিখেছিল।
If that was the ABC of wisdom, that's what their parents taught them.
আর এটাই যদি জ্ঞানের আরম্ভ হয়, জ্ঞানের এ বিষয়ে, তাহলে এটাই তাদের বাবা মায়েরা তাদেরকে শিখিয়েছিল ছোটবেলা থেকে।
And then all of a sudden they come to Jesus, who tells them how they can be forgiven and
আর তারপর হঠাৎ করে যখন প্রভু jishu তাদের কাছে আসে, তাদেরকে বলে যে কিভাবে তাদেরকে ক্ষমা করা যেতে পারে,
be happy in the Lord and overcome sin and have righteousness in their life.
আর কিভাবে তারা তাদের জীবনে আনন্দ করতে পারে, কিভাবে তারা পাপের উপর বিজয় পেতে পারে, কিভাবে তারা তাদের জীবনে ধার্মিক হতে পারে।
And they came into that so quickly. On the day of Pentecost, when they were filled with the Holy Spirit, they came
আর তখন তারা এই সমস্ত কিছু খুব সহজেই বুঝতে পেরেছিল যখন পঞ্চসপ্তমীর দিনে তারা পবিত্র আত্মায় পরিপূর্ণ হয়েছিল।
into a godly life.
তারা তখন একটা ধার্মিক জীবনে আসতে পেরেছিল।
It's because they had this background of 30 years of learning to reverence God and fear Him and respect Him.
এটার কারণ হচ্ছে 30 বছর ধরে তারা সেই সময়ের আগে ঈশ্বরকে ভয় করা, ঈশ্বরের প্রতি নিষ্ঠাবান হওয়া শিখেছিল, ঈশ্বরকে সম্মান দেওয়া শিখেছিল।
Whereas today's Christians, and Christians for these 2,000 years,
যেখানে আজকের খ্রিস্ট বিশ্বাসীরা এবং 2000 বছর ধরে নতুন নিয়মের পরে যে সমস্ত খ্রিস্ট বিশ্বাসীরা আছে,
the first thing they hear is not reverence for God.
তারা প্রথম যেটা শোনে সেটা ঈশ্বরের প্রতি নিষ্ঠা রাখা নয়।
What is the thing that's being preached in most churches today? God
আজকের সমস্ত mondoli তে সবার প্রথমে কি সম্পর্কে প্রচার করা হয়?
forgives you.
এটাই প্রচার করা হয়, ঈশ্বর আপনাকে ক্ষমা করেন,
You love Him. Just say you're sorry for your sin.
তিনি আপনাকে প্রেম করেন, শুধুমাত্র আপনার পাপের জন্য ক্ষমা চান, দুঃখিত হন, তিনি আপনাকে ক্ষমা করবেন।
He'll forgive you. He died on the cross for you.
তিনি আপনার জন্য ক্রুশে মৃত্যুবরণ করেছেন।
That's the first message they hear.
এটাই প্রথম বার্তা যেটা তারা শোনে mondoli র মধ্যে।
That's not the first message that those disciples heard.
কিন্তু এটা প্রথম বার্তা ছিল না যেটা তার শিষ্যরা শিখেছিল, শুনেছিল।
First message those disciples heard was not God loves you.
প্রথম যে বার্তা শিষ্যেরা শুনেছিল সেটা এটা ছিল না যে ঈশ্বর তোমাদের ভালোবাসে, প্রেম করে।
First message they heard was, for 30 years they heard, you must reverence God.
প্রথম যে মেসেজ, প্রথম যে বার্তা তারা 30 বছর ধরে শুনেছিল তাদের জীবনের শুরু থেকে, শৈশবকাল থেকে, সেটা হচ্ছে ঈশ্বরকে ভয় করো, ঈশ্বরের প্রতি নিষ্ঠাবান হও, নিষ্ঠা রাখো,
Reverence Him, respect Him, respect
তাকে সম্মান করো, তার প্রতি নিষ্ঠা রাখো।
Him. They learned the ABC so well that when they came to hear about God's love, they could really embrace it.
তারা সেই ABC, সেই প্রাথমিক বিষয়গুলো এতটাই ভালোভাবে শিখেছিল যে যখন তারা ঈশ্বরের প্রেম সম্পর্কে শুনেছিল তখন তারা সেটাকে খুব সহজেই গ্রহণ করতে পেরেছিল।
I want to say to you, my dear brothers and sisters, please consider that this may be the reason for so much instability in your life, and this
আর আমার প্রিয় ভাই ও বোন, আমি আপনাদের বলতে চাই, এটাকে বিবেচনা করুন যে এটাই হয়তো কারণ যে কারণে আপনার জীবনে এত বেশি অস্থায়িত্ব রয়েছে।
may be the reason why you never seem to come to a life of overcoming some of the bad habits you have,
আর এটাই হয়তো কারণ যে কারণে আপনি আপনার জীবনের খুব খারাপ কিছু স্বভাব সেগুলোর উপর বিজয় পাচ্ছেন না, সেগুলো ত্যাগ করতে পারছেন না।
the thought patterns that you have,
আপনার চিন্তা ভাবনার যে ধরন আছে সেগুলোকে পাল্টাতে পারছেন না।
the language of anger and that we never
আপনার মুখের ভাষা, আপনার রাগ, এগুলোকে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না, এগুলোর উপর বিজয় পেতে পারছেন না।
seem to overcome because we didn't start with the reverence for God. We
এবং আমরা সেগুলোর উপর বিজয় পাচ্ছি না, তার কারণ হচ্ছে আমরা ঈশ্বরের ভয় দিয়ে, ঈশ্বরের প্রতি নিষ্ঠাবান হওয়া দিয়ে শুরু করিনি।
jumped into third or fourth grade without learning the ABC.
আমরা ABC শেখার আগেই তৃতীয় অথবা চতুর্থ শ্রেণীর বিষয়গুলোকে শেখার চেষ্টা করছি, সেখানে যাওয়ার চেষ্টা করছি।
So it's never too late
আর তাই কখনোই এটা খুব দেরি হয়ে যায়নি,
to say, Lord, teach me reverence for you.
এখনো অনেক সময় আছে। এখনই বলুন, প্রভু আমাকে তোমার প্রতি নিষ্ঠাবান হওয়া শেখাও,
Teach me to respect you,
আমাকে শেখাও তোমার প্রতি তোমাকে সম্মান করতে,
to respect your word.
আমাকে শেখাও তোমার বাক্যকে সম্মান করতে।
I really believe that is the greatest need. If you
আর আমি এটা বিশ্বাস করি যে এটাই হচ্ছে সব থেকে বেশি প্রয়োজন।
ask me what is the greatest need among Christians,
আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন খ্রিস্ট বিশ্বাসীদের মধ্যে সব থেকে বেশি কিসের প্রয়োজন আছে,
it is respect and reverence for God.
আমি আপনাকে বলবো এটা হচ্ছে ঈশ্বরের প্রতি সম্মান এবং নিষ্ঠাবান হওয়া, নিষ্ঠাকে রাখা।